কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় অবস্থিত আমাদের এই গ্রাম গোপীনাথপুর। বুড়িচং থেকে এই রুটটি সংযুক্ত অবস্থায় আছে এবং এই বুড়িচং থেকে আমাদের এই রুটে চলাচল হয়। এই রুট দিয়েই চলে গেছে গোবিন্দপুর, শিবরামপুর, গোপীনাথপুর, কণ্ঠনগর এবং গোসাইপুর, রামপুর ক্যান্টনমেন্ট। অর্থাৎ এই রুটটি হচ্ছে মেইন রোড। এই রুট দিয়েই চলাচল হয় বিভিন্ন বিভিন্ন জায়গায় এবং এই রুট দিয়েই বড় বড় গাড়ি এবং ছোট গাড়ি সব ধরনের গাড়ি চলাচল হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই ব্রিজটি ভেঙে গেছে এবং এই ব্রিজটি মেরামত চলছে। এই ব্রিজের কাজ চলমান এবং উন্নত কাজের জন্য সরকারিভাবে টেন্ডার হয়েছে এবং কাজ চলতেছে। আপনারা যারা এই রোডে আসতে যাচ্ছেন তারা বিকল্প রোড ব্যবহার করবেন, যেহেতু এই রোডের এই এখানে যে পোল ছিল বা যে ব্রিজ ছিল এটি ভেঙে ফেলেছে এবং এটা মেরামত কাজ চলতেছে। আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতেছেন যে কাজ চলমান এবং কাজ চলছে, ক্যারেং আছে এখানে। আর আমাদের এই রোডটি হচ্ছে গোপীনাথপুর গ্রামে এবং গোপীনাথপুর গ্রামে যে ডিলার বাড়ি এবং আক্তার আলী চেয়ারম্যান সাহেবের বাড়ির কাছে এই ব্রিজটি, এই ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে উন্নত কাজের জন্য এবং মেরামত করতেছে। তো আপনারা যারা বড় বড় গাড়ি নিয়ে আসতে চাচ্ছেন বা যারা গাড়ি নিয়ে এদিকে যে চলাচল করতে চাচ্ছেন তারা বিকল্প রোড ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা এখানে এই ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে। আমি আপনাদেরকে বলবো যে আমাদের এই রোড এবং এই ব্রিজ দিয়ে ব্যবহার করা হয় গোবিন্দপুর, রামপুর এবং ক্যান্টনমেন্ট, কংসনগর বিভিন্ন জায়গা যাওয়ার জন্য এই ব্রিজ ব্যবহার করা হয়। তো আমাদের এখানে এটা হচ্ছে এই ব্রিজটি যে উপস্থিত বা আমাদের এই ব্রিজটি যে এখানে বসানো হয়েছে সেটা হচ্ছে গোপীনাথপুর ডিলার বাড়ি আক্তার আলী চেয়ারম্যান সাহেবের বাড়ির কাছে। এখন এই ব্রিজের পাশ দিয়ে ব্যবহার করা হয়েছে, এর পাশ দিয়ে ব্যবহার করা হয়েছে বিকল্প ব্রিজ সাময়িক সময়ের জন্য আক্তার আলী চেয়ারম্যানের ছেলেদের জায়গায় এবং তাদের ঘরের কাছে এবং বাড়ির পাশ দিয়ে ব্যবহার করা হয়েছে বিকল্প ব্রিজ। নর্মালি এই ব্রিজের উপর দিয়ে ছোট ছোট গাড়ি যেমন সিএনজি, অটো এগুলো ব্যবহার করা যাবে, বড় গাড়ি ব্যবহার করা যাবে না। সাময়িক সময়ের জন্য এদিক দিয়ে ব্রিজ যেহেতু ভেঙে ফেলা হয়েছে, এটার চলাচলের জন্য মানুষ যাওয়ার জন্য পাশ দিয়ে তাদের জায়গা দিয়ে ব্যবহার করা হয়েছে এই সাময়িক সময়ের জন্য নর্মাল ব্রিজ। আপনারা বড় গাড়ি নিয়ে আসলে এদিক দিয়ে যেতে পারবেন না। যারা ইমার্জেন্সি আসতে চান, এই রুট দিয়ে ব্যবহার করতে চান, তারা অবশ্যই সিএনজি বা অটো ব্যবহার করবেন, তাহলে আপনারা এই রুট ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই রুটটি অনেক পুরনো রুট, এই রুট দিয়ে মেইন রুট মতো ব্যবহার করা হয়। যেহেতু বুড়িচং থানা, বুড়িচং উপজেলা, বুড়িচংয়ে চলাচল করতে গেলে এই রুট দিয়ে আমার আমরা যাই এবং এই রুট দিয়ে কংসনগর, কুমিল্লা এবং ক্যান্টনমেন্ট অর্থাৎ বড় বড় জায়গা বা যে কোনো স্থানে যাওয়ার জন্য আমরা এই রুট ব্যবহার করি। এবং এই ব্রিজ দিয়ে এক সময় বড় বড় গাড়ি চলাচল করেছে, যেহেতু ব্রিজটি নষ্ট হয়ে গেছে, ভেঙে ফেলা হয়েছে উন্নত কাজের জন্য এবং মেরামত করা হচ্ছে, তাই আপনারা এই পাশ দিয়ে নর্মালি কাজের জন্য ব্রিজ ব্যবহার করা হয়েছে ছোট বাস। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমার এই ভিডিওতে আমাদের গোপিনাথপুর গ্রামে যে ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে উন্নত কাজের জন্য এবং মেরামত করার জন্য। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্টস করবেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে।